Hello guys, good morning. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করেছি। সকাল থেকে কোনো ব্লগ করিনি যদিও বা, মানে আমি মানে হচ্ছে তোমার আজকে উল্টা রথের মেলা বসেছে, যেখানটা এর আগের বার এসেছিলাম আর কি, ওখানেই মেলা বসেছে। তো এবার জল তো শুকিয়ে গেছে, দেখেইছিলে এর আগের ব্লগটাতে যে প্রচুর জল হয়েছিল মাঠটাতে, যে কারণে মেলা বসেনি মাঠে। তো জল শুকিয়ে গেছে, কিন্তু তাও খুব কাদা, যেই কারণে মেলা যেখানে বসেছিল ওখানেই বসেছে আবার। তো এই যে আমরা মেলার ভিতরে যাচ্ছি, আর রথের মানে উল্টো রথের ক্লিপ আর আজকে তোলা হয়নি, কেননা আমি যখন আসি তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, তো রথ চলেই গেছিলো, কেননা আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, আর ও ডিউটি করে গিয়ে তারপরে আমাদেরকে নিয়ে এসছে। তো যেই কারণে আমি আর রথ দেখতেই পাইনি, আর কোনো ক্লিপ তোলা হয়নি। তো ডাইরেক্ট মেলা থেকেই আর কি ব্লগটা শুরু করেছি। দেখো কত কাঠের দোকান বসেছে, তো হাবিজাবি অনেক কিছুরই টুকটাক দোকান বসেছে, আমরা একটু দেখছি আর কি। কত কাঠ টাটের, দেখো ওই যে কাঠের জিনিস আমাদের বাড়িতেও তৈরি হয়, আমাদের মানে আমার হাজব্যান্ডও পারে তৈরি করতে, কিন্তু ওরা মেলা টেলাতে নিয়ে যায় না।
খাটের খাটের কাজ করে, মানে বক্স খাট টক্স খাট এগুলোর কাজ করে, তাঁতের কাজ করে। আমাদের বাড়িতে আর কি এগুলোর কাজ হয়, এমনি এইসবের হয় না। তারপরে দেখো ছেলের জন্য খেলনা নেব কি নিবো তাই ভাবছি। মানে এখন তো আমরা যেটা চয়েস করে দিচ্ছি ও সেটাই নিচ্ছে। খালি ওর মেলায় গেলে বয়ের আবদার, ব মানে বলের আবদার, তাছাড়া কোনো কিছুর আবদার নেই। মানে ও বল খুব পছন্দ করে, ব্যাট বল নিতে খুবই ভালোবাসে। বাট বাড়িতে চারটা ব্যাট আছে, আর বল তো না করলেও পনেরো ষোলোটা আছে, আর কত বল নেবে। তারপরে এই যেখানে একটু জিলাপি নিচ্ছি গরম গরম, ভাবলাম আজকে একটু জিলাপি নিয়ে যাই, এর আগের বার মেলায় এসে নিইনি, তো মনে হলো যে না আজকে একটু জিলাপি নিয়ে যাই, জিলাপি খেতে ইচ্ছে করছিল, যে কারণে একটু জিলাপি নিলাম। তারপরেই তো দেখো মেলাতে মোটামুটি ভালোই লোকজন হয়েছে। যে জিলাপিগুলো দেখো কি সুন্দর গরম গরম ভাসছে কেবলই। তারপরে জিলাপি টিলাপি নিয়ে যে আমরা আইসক্রিম খেতে চলে এসেছি। এটা আমার হচ্ছে জায়ের ছেলে, মানে আমার ভাস্তা হয়। তারপরে এই যেটা হাই রোড, গঙ্গারামপুরের হাই রোড, চৌরঙ্গি মোড় বলে এক কথায় অনেকে। তো তারপরে আর এ মানে কোনো ব্লগ করা হয়নি, ব্লগটা এখানটাই শেষ করে দিয়েছিলাম। বাড়িতে গিয়ে আর কোনো ব্লগ করিনি। তোমার হচ্ছে ভালো লাগছিল না, বাড়িতে আর কোনো শ্যুট করা হয়নি, ছোটোই ব্লগটা করেছি। তো এবার তোমরা দেখছো এটা পরের দিনের রথ আর কি। মানে এবার তো রথ দুদিন ধরে হয়েছে, মানে এই দিনে তোমার হচ্ছে পুরীতেও রথটা হয়েছে আর কি। এটা পরের দিনের উল্টো রথ, যেদিন আমরা ওই দিন আমরা দেখো তুলেছিলাম, সকাল সকালই বেরিয়েছিলাম। মানে আমার হাজব্যান্ডের কিন্তু ডিউটি চলছে, ও ছবি টবি তুলছে, ওই মুহূর্তে আমরাও তুলছিলাম, আমিও গেছিলাম তখন তুলছি আর কি। দেখো কি সুন্দর লাগছে না, সবাই কি সুন্দরভাবে সেজে গুজে নাচতে নাচতে যাচ্ছে, রথ টানছে।
ছবি তুলছো?
দেখো কি ব্যাপারটা আশ্চর্য, এই প্রথমবার আমি রথের এখান থেকে এরকম একটা মানে ফল পেলাম, মানে কলা পেলাম আর কি। মানে বলেন না রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে গেল ওরকম। মানে আমাকে ওই গোসাইটা আর কি যে রথের উপরে আছে সে দিল, আর আমার হাতেও এসছে। আমি ভাবিনি।
বাবা, আব্বা, ওই তাকাও, তাকাও না।
তো আমরা রথের দড়ি টেনে এই যে এখন বেরিয়ে যাবো এখান থেকে, মানে বাড়ি যাবো আর কি। তো দেখো বিষয়টা কি আশ্চর্য না, আমি না ভাবিনি যে আমাকে পট করে কলাটা ছুঁড়ে দেবে আর আমি ধরতে পারবো। মানে সচরাচর আমি কিন্তু ক্যাচ ধরতেও পারি না। যাই হোক, রথের ঠাকুরের আর কি কলা পাওয়া খুব ভালো, পেয়েছি, আমি খুব খুশি হলাম আজকে। আমি তো ভাবতেই পারিনি এরমটা হবে যে আমি পাবো, আমার হাতে আসবে। যাই হোক, তো চলো বাড়ি গিয়ে আবার ব্লগ করছি, আপাতত রাস্তায় দেখতে থাকো।
বাবা, এটা স্কুলে পড়বা? বাবা রে, এটা স্কুলে পড়বা? ও ক্যান্টিন অফিস এখানে ওইটা। তো আমি বাড়ি চলে এসেছি, এখন ড্রেস ট্রেস ছাড়বো, দেন ছেলের খাবার রেডি করবো, ছেলেকে খাওয়াবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, comment, share R subscribe করতে কেউ ভুলো না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও, মানে আমার পেজটাকে, ফেসবুক পেজটাকে একটা ফলো করে দিও। তো টাটা, গুড নাইট, বাই।